আবার মুখে মুখে কথা।
তুমি ভুলে যেও না তুমি একটা সিভিক ভলেন্টিয়ার, তুমি সিভিক ভলেন্টিয়ার হয়ে আইপিএস অফিসারের মতো ভাব দেখাও না।
ওই আঙ্গুল তুলে একদম কথা বলবি না, ঠিক আছে?
আঙ্গুল তুলে কথা মানে তুই কি তুই কি বলতে যাচ্ছিস তুই? হ্যাঁ, কি বলতে যাচ্ছিস?
এই আবার গায়ে হাত দিচ্ছিস, আবার গায়ে হাত দিচ্ছিস। ওই কি হয়েছে? হাত ছাড়। কই গো আসলাম।
কোথায় যাচ্ছ? সংসারের প্রতি কোনো কিছু কি তোমার খেয়াল আছে?
কেন কি হয়েছে?
তোমার সংসারে কি লাগবে না লাগবে, আমাদের সংসারটা চলতেছে না।
কেন সংসারে কিছু সমস্যা হয়েছে নাকি?
তোমাকে ওই কাজ করতে লাগবে না, রাজমিস্ত্রির কাজে যাও গা। দশ হাজার টাকা কি সংসার চলে? লোমান আসতেছে, বাড়িতে একটা ছোট করে অনুষ্ঠান করতে লাগবে, সেই টাকাটা তো এখন নাই। ছেলেগুলার তো সামনে এবার কোনো কিছু হয় নাই, এবার তো কোনো কিছু কিনে দিতে লাগবে কি নাকি? ছেলেটা বড় হচ্ছে, স্কুলে ভর্তি করাবো, সে টাকাটাও তো নাই। সে না হয় তুমি সকালবেলা চলে যাও ডিউটিতে, সংসারে কি খরচ লাগে না লাগে এটা কি দেখছো তুমি?
এক কাজ করো না, প্রদীপের কাছে কিছু টাকা নিয়ে নাও, এই মাসটা চালাও, পরের মাসটা না হয় দেখছি।
ওর কাছ থেকে কতবার টাকা আনতে যাবো? সুদের টাকাটা তো দিতে হয় নাকি? সুদের টাকাটা কোথা থেকে পাবো আমরা? তুমি তোমার বড় বাবুকে যাই বলো এই বেতনে পোষাচ্ছে না, বেতন বাড়াতে বলো, তাহলে আমি সংসার ছেড়ে চলে গেলাম।
ও ভাইপো, এদিকে শুনো, শুনলাম আজকে সাত সকালে বৌমার সাথে ঝগড়া হচ্ছে, কি কারণে?
আরে কাকা ঝামেলা না, একটু পারিবারিক সমস্যা।
ও, কিরকম সমস্যা আবার পারিবারিক শুনি?
এই যে আমরা সকাল থেকে খাটা খাটনি করি, এই দশ হাজার টাকা দিয়ে কি আর সংসার চলে কাকা তুমি বলো?
আরে ভাইপো, তোমরা মাস গেলে মোটা অঙ্কের মাইনে পাও, আবার বাইরে আলাদা একটা ইনকাম থাকে তোমাদের, এক্সট্রা কামাই, এই তো তোমাদের সংসার চলে না।
আরে কাকা সবাই সমান না, যার হয় তার হয়, যার হয় না তার কিছুই হয় না।
সংসার যদি না চলে আমাদের সাথে রাজমিস্ত্রির কাছে চলো ভাইপো, যতক্ষণ সাহেব থাকবে ততক্ষণ আমাদের হাত চলে হাত, আর যখন সাহেব থাকবে না তখন আমাদের মুখ চলে ভাইপো। শুধু ফাঁকি দিয়ে কাজ ভাইপো, শুধু ফাঁকি দিয়ে কাজ।
কত বেতন দিবে কাকা?
ষোলো হাজার টাকা মাস ভাইপো, এতে যদি না পোষায় আরো এক হাজার টাকা বাড়িয়ে দিব। তুমি আজকে বৌমার সাথে আর স্যারের সাথে কথা বলে দেখো।
হুম কাকা বাড়িতে বলে দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে ভাইপো, আমি আসলাম তাহলে, আমাকে খবরটা জানাস।
হ্যাঁ। আরে কোথায় টোটো ঢুকালি বলতো?
আরে তুই কি কবা চাচ্ছিস? মুই ঢুকালেই দোষ, আর যখন অন্য কেউ ঢুকাচ্ছে?
অন্যজনের সঙ্গে তুলনা করবি না, চল গাড়ি পিছলে পিছলে।
আরে তুই কা গরম দেখাচ্ছি? করিস তো সিভিক ভলেন্টিয়ারের চাকরি, আইপিএস এর মতন ধমকি।
এই দেখ তোর সাথে আমি ঝামেলা করতে চাই না, এখানে অনেক অ্যাক্সিডেন্ট হয় তাই তোকে বলছি।
তুই কা গরম দেখাচ্ছি? হ্যাঁ, বেশি মুখখান বাজাস না, আরে কেচুয়াই দিবি। মোর মাসে ইনকাম জানিস কত?
কত টাকা করো?
মাসে সত্তর হাজার টাকা ইনকাম মোর। তোর মতন সিভিক দশটা কিনিম।
ভালোর জন্য বলছি, গাড়ি পেছনে লে, পেছনে লে, গাড়ি পেছনে।
ঘুর, বেশি কথা কইস না,
এই তুই ধাক্কা দিচ্ছিস কেন রে?
দেখবি তোকে মারে দিব শালা।
চল আগা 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 আগা, চল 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 চল।
শালা সিভিক, এরপর তুই তোকে দেখা পাও নাক মুখ ফাটাই দিন শালা, দেখিস।
ওই থাম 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 থাম, গাড়ি সাইডে লাগা, গাড়ি সাইডে লাগা।
কি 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 হলো কি? তুমি চাবি তোলার কে?
তোমার হেলমেট কই? হেলমেট?
হেলমেট? কিসের হেলমেট? গাড়ি আমার, আমি দেখবো।
তোমার লাইসেন্স আছে? লাইসেন্স দেখি।
তুমি লাইসেন্স দেখার কে? তোমাকে কেন লাইসেন্স দেখাবো আমি?
আবার মুখে মুখে কথা।
তুমি ভুলে যেও না, তুমি একটা সিভিক ভলেন্টিয়ার। তুমি সিভিক ভলেন্টিয়ার ওই আইপিএস অফিসারের মতো ভাব দেখাও না।
ওই আঙ্গুল তুলে একদম কথা বলবি না, ঠিক আছে?
আঙুল তুলে কথা মানে তুই কি তুই কি বলতে যাচ্ছিস তুই? হ্যাঁ,
ওই আবার গায়ে হাত দিচ্ছিস, গায়ে হাত দিচ্ছিস।
ওই কি হয়েছে? হাত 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 রে, কি হয়েছে?
স্যার এমন ভাবে গাড়ি চালাচ্ছিল একটু হলেই পড়ে যেত। আমি শুধু বললাম মাথায় হেলমেটটা নিয়ে চলো, নাহলে রাস্তায় ঘাটে পড়ে গেলে সমস্যা হবে।
ঠিকই তো বলেছে। তোমার চাবি কই?
চাবি? চাবি তো তোমার সিভিক নিয়ে নিল। তোমার সিভিক চাবি নিবে কেন?
আরে তুমি আবার চাবি কেন খুলেছো? আর তোমার আর হেলমেট কোথায়?
আরে হেলমেট কেন নিব স্যার? আমার বাড়ি থেকে তো তিন কিলোমিটার অবধি ছাড় আছে।
চাবি নাও, এরপর থেকে হেলমেট ব্যবহার করবা, কোনো ভুল না হয়।
ঠিক আছে স্যার। ঠিক আছে।
স্যার আমি আর এই কাজ করতে পারবো না।
কেন, কি হয়েছে?
স্যার আপনিই বলেন, আমাদের কি কোনো জায়গায় মান সম্মান আছে? সামান্য টোটোওয়ালার কাছে গালিগালাজ শুনতে হয়, যেখানে যায় সেখানে অপমান করে। আপনাদের কথা মতো তো স্যার আমরা গাড়ি ধরি। এই দশ হাজার টাকায় কি সংসার চলে? বাবা মাকে দেখবো না বউ ছোঁয়াকে দেখবো? এর থেকে এই চাকরিটা করা থেকে না করাই ভালো।
ঠিক আছে, এটা একটা সত্যিকারের সমস্যা। এই দশ হাজার টাকার জন্য তো অনেক ছেলেই এই চাকরির জন্য ঘুরঘুর করছে। প্রতি বছর একটা বৈঠক হয়, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী বৈঠকে আসেন। তোমাদের সব সমস্যাটা বলবো, মুখ্যমন্ত্রী অবশ্যই দেখবেন ও বেতনও বাড়াবেন।
ঠিক আছে স্যার, আমার ব্যাপারটা একটু দেখবেন।
আচ্ছা ঠিক আছে।
যে কাজে মান সম্মান পাওয়া যায় না, লোকজনের কথাবার্তা শুনতে হয়, সে কাজ করা থেকে না করা অনেক ভালো। আমরা কিন্তু সেবিকদেরকে নিয়ে অনেক মন্তব্য করি, কিন্তু একজনের জন্য আমরা সবাইকে তো আর খারাপ বলতে পারি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।